সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আপনারা গত ভিডিওতে দেখেছিলেন আমি আমার ফুলকপি ক্ষেতের পোকাগুলো দমন করেছিলাম কীটনাশক ব্যবহার করে। তো আমি আবার আপনাদেরকে দেখাচ্ছি আমার ক্ষেতে আরও কিছু পোকা আক্রমণ করছে। তো আপনারা জানেন যে বেগুন হোক, টমেটো হোক, ফুলকপি হোক, যে কোনো ফসলে একেবারে কিন্তু পোকা দমন করা সম্ভব নয়। একবার কীটনাশক ব্যবহার করে পোকাগুলো দমন করবেন, দেখবেন দশ থেকে বারো দিন পর আবার কিন্তু পোকা আক্রমণ করবে এবং আপনাকে আবারও পোকা দমন করতে হবে। আর যদি আপনি দমন না করেন, একবার স্প্রে করে ভাবেন যে আমার পোকা দমন হয়ে গেছে আর আমাকে স্প্রে করতে হবে না, তাহলে কিন্তু আপনার সর্বনাশ। তো চলুন দেখে আসি পোকাগুলো। সুপ্রিয় দর্শক, আপনারা এই যে দেখতে পাচ্ছেন একটা পোকা, এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে আঙ্গুলের মাথায়, আশা করি দেখতে পাচ্ছেন। এই পোকাগুলো কিন্তু ফুলকপি গাছের পাতাগুলোকে খেয়ে একবার জালের মতো ঝাঁঝরা করে ফেলে। এই পোকাগুলো হচ্ছে ডায়মন্ড ব্যাকমথ বা সরুই পোকা। এগুলা ফুলকপি এবং পাতাকপির জন্য খুবই একটা ভয়ানক পোকা। এগুলো একবারে গাছগুলোকে খেয়ে, গাছের পাতাগুলোকে খেয়ে একবারে জালের মতো ঝাঁঝরা করে ফেলে, দেখে মনে হবে যেন একটা মাছ মারা জাল। তো এই পোকাগুলোকে আমাদেরকে অবশ্যই দমন করতে হবে, দমন না করলে আমাদের খুবই ক্ষতি হয়ে যাবে। এই পোকাগুলো বেশি আক্রমণ করে নাই, দুই একটা করে আক্রমণ করছে। এখনই আমাকে এগুলোকে দমন করতে হবে। যদি আমি এখন দমন না করি তাহলে কিন্তু পরবর্তীতে সমস্যা হতে পারে। আগে থেকেই এগুলোকে দমন করা ভালো, কারণ পরবর্তীতে যদি এরা বংশ বিস্তার করে অনেকগুলো পোকা হয়ে যায়, তখন কিন্তু এগুলোকে দমন করা খুবই কঠিন হয়ে যাবে। দর্শক, আপনারা পোকাগুলো দেখলেন, এগুলো হচ্ছে লেপিডপটেরা বর্গের পোকা, ডায়মন্ড ব্যাকমথ বা সরই পোকা। তো আপনারা দেখেছিলেন গত ভিডিওতে আমি কি কীটনাশক ব্যবহার করেছিলাম। আজকে আমি অন্য একটা কীটনাশক স্প্রে করব। কেন অন্য কীটনাশক স্প্রে করব? কারণ প্রতিবারে যদি একটা কীটনাশক আমরা স্প্রে করি পোকা কিন্তু দমন হবে না। কেন দমন হবে না? কারণ এই কীটনাশকটি স্প্রে করি, ওই কীটনাশকের প্রতি যে পোকাগুলো সংবেদনশীল সেই পোকাগুলো মরে। সব পোকা কিন্তু দমন হয় না, কিছু পোকা থাকে এবং যেই পোকাগুলো থাকে এই পোকাগুলো ওই কীটনাশকের প্রতি প্রতিরোধী হয়ে ওঠে এবং এই পোকাগুলো যখন বংশ বিস্তার করে অনেকগুলো পোকা হয়, এই সব পোকাই ওই কীটনাশকটার প্রতি প্রতিরোধী হয়ে ওঠে, যার কারণে ওই কীটনাশকটি আর ব্যবহার করলে আর উপকার হয় না, পোকা দমন হয় না। এজন্য আমাদেরকে অন্য কীটনাশক স্প্রে করতে হবে পোকা দমনের জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে আজকে আমি অন্য কীটনাশক নিয়েছি। তো কি কীটনাশক নিয়েছি আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি আমি বায়োবিটিকে। আপনারা দেখতে পাচ্ছেন বায়োবিটিকে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বায়োবিটিকে। এই বায়োবিটিকে ফুলকপি এবং বাঁধাকপির জন্য প্রচুর উপকারী, কারণ এটা ডায়মন্ড ব্যাকমথ বা সুরি পোকা দমনের জন্য অত্যন্ত কার্যকরী এবং অনেক কৃষক এটা ব্যবহারের পরে প্রচুর পরিমাণে তাদের উপকার হয়েছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই বায়োবিটিকে। তো এটা আমরা ব্যবহার করব কি হবে সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ও তার আগে আমি আপনাদেরকে বলি টেকনিক্যাল, কারণ প্রত্যেকটি জায়গায় কিন্তু এই কীটনাশকটা পাওয়া নাও যেতে পারে, এই জন্য এর টেকনিক্যালটা আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে বেবিলাস থুরিনজিয়েনসিন কাজটা কি, বেবিলাস থুরিনজিয়েনসিন কাজটা কি, বেবিলাস থুরিনজিয়েনসিন কাজটা কি এপি বায়ো। তো এটা ব্যবহার করব কি হবে, এটা ব্যবহার করব এই যে একটা প্যাকেট আছে পনেরো গ্রামের, এটা ষোলো লিটার পানিতে দিয়ে স্প্রে করে দেব। তো আমার এখানে তিন ট্যাঙ্কি লাগে, এজন্য আমি তিনটা প্যাকেট নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এরপরে যেটা দিচ্ছি এটা হচ্ছে নাইট্রো।
নাইট্রো, দেখতে পাচ্ছেন নাইট্রো, এটা সব জায়গায় পাওয়া যায়। তারপর আমি এর টেকনিক্যালটা বলে দিচ্ছি, chlorpyrifos plus cypermethrin, chlorpyrifos plus cypermethrin আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এটা আমি স্প্রে করে দিচ্ছি। এটা স্প্রে করবো কি হবে, প্রতি লিটার পানিতে এক গ্রাম হারে। আর একটা কথা, কীটনাশক কিন্তু আমরা অতিরিক্ত পরিমাণে ব্যবহার করবো না। অতিরিক্ত পরিমাণে যদি আমরা কীটনাশক ব্যবহার করি তাহলে কিন্তু গাছগুলো হার্ড হবে, গাছের বৃদ্ধি কমে যাবে। এজন্য অতিরিক্ত কীটনাশক শুধুমাত্র যে গাছের জন্য ক্ষতিকর তাই না, আমাদের শরীরের জন্য কিন্তু ক্ষতিকর। এই দুইটা কীটনাশক আমি স্প্রে করে দিব। সুপ্রিয় দর্শক, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে আমার সাথে থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।